জামানার নবী মুসা পয়গম্বর আলাইহিস সালামের জামানায় মিশরের জমিনের মধ্যে বৃষ্টি নাই, মিশরের জমিনের মধ্যে বৃষ্টি নাই, বৃদ্ধ সবাই অনাহার, বৃষ্টির বৃষ্টির আকাঙ্ক্ষা, বৃষ্টি নাই, বৃষ্টি নাই, মিশরের জমিনগুলো ফাটে খা খা হইতেছে, বৃষ্টি নেই, বৃষ্টির অভাবে সবাই জমিনের মধ্যে বীজ রোপণ করতে পারে না, ফসল বুনতে পারে না, পানির হাহাকারে সবাই বেহুশ হয়ে গেছে।
有人，
তখন মিশরের জমিনের পয়গম্বর পয়গম্বর আলাইহিস সালাম সব মিশরের জমিনের মুসলমান ভাইদেরকে একসঙ্গে ডাকিয়া মালিকের কাছে দোয়া করবে।
有人。
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের মধ্যে এলান হইয়া গেল, ও পয়গম্বর, ও পয়গম্বর, তোমার মজলিসের মধ্যে একজন জিনাকার আছে।